আমরা একটু এই আন্দোলনটা আপনার কখন থেকে শুরু করছে? আমরা কিন্তু দেখেছি সকাল থেকে টিএসসিতে শান্তিপূর্ণ আপনারা আপনারা কোটা বিরোধী আন্দোলন করছেন।
জি।
আসলে কয়টা নাগাদ আপনাদের উপর হামলা করেছে?
হামলা করছে তিনটার পর, তিনটার পর থেকে আর কি। আমাদের যেখানে হচ্ছে অবস্থান নেওয়ার কথা ছিল ওইখানে হচ্ছে ছাত্রলীগ হচ্ছে পাল্টা অবস্থান নেওয়ার কথা বলে, তারপর ওইখান থেকে সূত্রপাত হয় আমাদের হচ্ছে এই ঝামেলার। আর মূলত হচ্ছে এখানে বিশ্ববিদ্যালয়ের পোলাপান খুব কমই আছে, সবচেয়ে হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে সব হচ্ছে বাইরের।
ভাই আসলে এটা আমরা কিন্তু দেখছি এই এই মহানগর ছাত্রলীগের পাশাপাশি বহিরাগত ছাত্রলীগের বহিরাগত ছাত্রলীগ
এখানে সবাই বহিরাগত, এখানে ভার্সিটির বলতে কেউ নেই। ভার্সিটির যারা আমরা সবাই অবরুদ্ধ, সব হচ্ছে আমাদের এই কার্জন হলে যে তিন হলে আছে সবাই হচ্ছে আমরা অবরুদ্ধ।
জি
এখানে আপনারা যারা দেখতে পাচ্ছেন এখানে সবাই বহিরাগত, হয়তো ঢাকার মহানগর উত্তর দক্ষিণ সব।
দেখতে পাচ্ছেন। কিন্তু দেখেন একের পর এক কিন্তু আমরা দেখছি গুলি ফোটাচ্ছে, বোমও মারছে। আসলে
এগুলো আসলে পুলিশ তো আশেপাশে দেখা যাচ্ছে না, হয়তো বা ওরা নিয়ে আসছে এগুলো, ওরা এগুলো নিয়ে আসছে।
কিন্তু আসলে আমি কিন্তু দেখেছি বহিরাগত এই ছাত্রলীগের এই।